আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কয়েকদিন আগে ইয়াহুদিদের লাল গাভী সম্পর্কে আমি একটি ভিডিওতে আলোচনা করেছিলাম। আমি দেখেছিলাম যে ইয়াহুদিদের লাল গাভী সম্পর্কে যেসব বক্তব্য দেওয়া হয় বেশিরভাগ বক্তব্য সঠিক নয়। তবুও আপনারা এমনভাবে এটাকে বিশ্বাস করে ফেলেছেন যতটা বিশ্বাস ইয়াহুদিরাও লাল গাভী সম্পর্কে করে না। আজকের এই ভিডিওতে ইয়াহুদিদের লাল গাভী সম্পর্কে আরও কিছু বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। প্রথমত আপনাদেরকে আমি বলবো, ইয়াহুদিদের লাল গাভীর কাহিনী আসলে কি। ইয়াহুদিদের লাল গাভীর কাহিনী কোনো কাহিনীর মধ্যেই না। তাদের প্রধান কেতাব তাওরাতের মধ্যে এই লাল গাভী সম্পর্কে কোনো কথাই বর্ণিত হয়নি। এমনকি তাদের কেতাব বাইবেলের প্রথম পাঁচটি জেনেসিস, এক্সোডাস, লেভিটিকাস, সংখ্যা এবং দ্বিতীয় বিবরণ, তার মধ্যে এই লাল গাভী সম্পর্কে কিছুই বলা নেই। আপনি বাইবেল খুলে প্রথম পাঁচটি কেতাব দেখতে পারেন, আমি কোথাও একথা পাইনি। তাহলে লাল গাভীর কথা আসলো কোথা থেকে? লাল গাভীর কথা এসেছে ইয়াহুদিদের কিছু ফেরকা থেকে। ইয়াহুদিদের মধ্যে একটি ধারণা আছে যে তারা হচ্ছে অপবিত্র এবং তাদেরকে পবিত্র হতে গেলে পাঁচটি লাল গাভী কুরবানি করে তাকে জ্বালিয়ে তার ছাই পানিতে দিয়ে সেই পানিতে গোসল করে পবিত্র হতে হবে এবং তাদেরকে একটি টেম্পল বানাতে হবে, যাকে তারা নাম দিয়েছে থার্ড টেম্পল। তো এই হচ্ছে ইয়াহুদিদের লাল গাভীর মোটামুটি কাহিনী, যা আপনারা অন্যান্য কোনো মানুষের ভিডিওতে সুন্দরভাবে গুছিয়ে তারা আপনার মাথায় ভরে দিয়েছে। এখন কথা হচ্ছে যে আপনাকে বিষয়টা ভালোভাবে বুঝতে হবে। লাল গাভীর কথা শুধুমাত্র তাদের কিছু লিখিত কিতাবের মধ্যে এসেছে, যে কথা আল্লাহ তাআলা বলেনি। ইয়াহুদিদেরকে পবিত্র হতে গেলে লাল গাভীকে কোরবানি দিয়ে তার ছাই মেখে পবিত্র হতে হবে, এ কথা আল্লাহ তাআলা বলেননি। আর দ্বিতীয় কথা হচ্ছে, লাল গাভীকে কোরবানি করার পর পবিত্র হওয়ার পর তাদের মাসি মানে দাজ্জাল আসবে এবং তাদেরকে উদ্ধার করবে এবং তাদের হাতে বিশ্ব চলে আসবে, তারা বিশ্ব শাসন করবে, এরকম ধারণা করে থাকে। তার কোনো দলিল কোরআন, হাদিস ও বাইবেলে নেই। এবার এখানে কিছু পয়েন্ট আছে, আপনারা একটু ভালোভাবে শুনবেন। বর্তমানে এই পাঁচটি লাল গাভী নাকি পাওয়া গেছে, আর তা পাওয়া গেছে আমেরিকার কোনো একটি গোখামারে। কত হাজার বছর ধরে নাকি লাল গাভী পাওয়া যায়নি, এখনই পাওয়া গেছে, তা আবার আমেরিকাতে। আমার তো মনে হয় ইন্ডিয়া কিংবা বাংলাদেশে পাওয়ার কথা, যেখানে গরু চাষাবাদ বেশি হয়ে থাকে আর খুঁজলে অনেক পেত। তো যাই হোক, আমেরিকাতে নাকি পাওয়া গেছে। তারপরে সে আমেরিকার মানুষ লাল গাভী বিক্রি করতে চাইছে না, অনেক টাকা দিচ্ছিল তবুও বিক্রি করতে চাইছিল না। তারপরে অনেক টাকা দিয়ে অবশেষে বিক্রি করা হয়। তারপর নাকি সেগুলোকে জাহাজে করে এনে এখন বর্তমানে ফিলিস্তিনে রাখা হয়। আর সবচেয়ে হাসির বিষয় হচ্ছে, এই মাসেই নাকি, মানে আজকেই নাকি লাল গাভী কোরবানি দিয়ে টেম্পল বানিয়ে দিবে, আর পরের মাসে নাকি দাজ্জাল চলে আসবে, এ হচ্ছে তাদের বক্তব্য। কারণ আজকে হচ্ছে সূর্যগ্রহণ, আর মুসলমানরা এটাই বিশ্বাস করে বসে আছে। তো এখন ইয়াহুদিদের বক্তব্য হচ্ছে যে আর বেশি দিন নয়, এক মাসের মধ্যে আমরা দাজ্জালকে দেখতে পাবো। আর ইয়াহুদিদের কেতাবের এই কথা নিয়ে এবং তাদের বিশ্বাস নিয়ে মুসলমান আজ মাতামাতি করে থাকে। এখন আমি বলতে চাই, মুসলমানরা কি ইয়াহুদিদেরকে সত্য মনে করে থাকে?
মানে ইয়াহুদিরা যে বলছে যে লাল গাভীকে কোরবানি করব, তারপর দাজ্জাল চলে আসবে, এ কথাকে মুসলমানরা কি বিশ্বাস করে থাকে? দাজ্জাল আসার জন্য কি লাল গাভী কোরবানি হওয়ার কোনো আলামত কোরআন কিংবা হাদিসে বলা হয়েছে? আরে ভাই, দাজ্জাল আসার আগে ইমাম মাহদি আসবে, এটা তো হাদিস থেকে আমরা জানতে পারি। এখনও পর্যন্ত ইমাম মাহদি এলো না, আর সামনে মাসে দাজ্জাল চলে আসবে, এ কথা পান কিভাবে? দাজ্জাল আসবে তখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে। তাছাড়া কিয়ামতের এখনও কয়েকটা আলামত পূরণ হয়নি। ছোট ছোট যে আলামত আছে তার মধ্যে কিছু আলামত এখনও পূরণ হয়নি। এ সম্পর্কে আমি একটি ভিডিওতে আলোচনা করেছিলাম। আর যে বড় দশটি আলামত আছে তার মধ্যে তো একটিও পূরণ হয়নি। তাহলে এই মাসে গাভী কোরবানি দিবে আর ওই মাসে দাজ্জাল চলে আসবে, তারপর দাজ্জাল পুরো পৃথিবীকে শাসন করবে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে, এগুলো তারা বলে থাকে আর আমরা বিশ্বাস করে থাকি কিভাবে? মানে আমার কথা হচ্ছে যে আমরা ইয়াহুদিদের কথা মানব কেন? তাদের কেতাব তো বিকৃত, তাদের সমস্ত কেতাবের কথাই তো ভুল। দাজ্জাল আসার জন্য কি এরকম কোনো আলামত কোরআন কিংবা হাদিসে দেওয়া হয়েছে? তা তো নেই। দাজ্জাল আসবে তার আগে ইমাম মাহদি আসবে, আগে ইমাম মাহদি আসুক তারপরে দাজ্জালের কথা আসবে। কিন্তু আজকে যে বাছুরগুলোকে কোরবানি দিয়ে তারপরে দাজ্জাল আসবে এরকম কথা ইউটিউবের মধ্যে অনেকে বলে থাকে আর আপনারা বিশ্বাস করে থাকেন, মাশাআল্লাহ ইত্যাদি লেখেন কিভাবে? এখন আমি এ কথাগুলো বলার পরে অনেক ভাই বলবেন যে আপনি কিছু জানেন না। আরে ভাই ঠিক আছে, আমি কিছু জানি না, আপনি অনেক কিছু জানেন, তো আপনি এখন কমেন্ট করিয়েন না। আপনি এক মাস দাঁড়িয়ে থাকেন, গাভী কোরবানি দেবে, তারপর আপনি দেখতে পাবেন দাজ্জাল আসছে কিনা। এক বছর পরে কেন, আপনি আপনার জীবনের দাজ্জালকে দেখতে পাবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। দাজ্জাল আসতে এখনও অনেক দেরি, আর যদি চলেই বা আসে সেদিন আমাকে ইচ্ছামতো গালি দিতে পারেন। আবার অনেকে সেই ভিডিওতে কমেন্ট করেছেন, ভাই আপনি সূরা বাকারা পড়ুন এবং সেখানে দেখতে পাবেন যে লাল গাভীর কথা বলা হয়েছে। আরে ভাই, সেখানে লাল গাভীর কোনো কথাই নেই। সেখানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি সুন্দর ঘটনা আছে, যেখানে লাল গাভীর কোনো কথা বলা হয়নি, সেখানে বলা হয়েছে হলুদ গাভী। বিশ্বাস না হলে সূরা আল বাকারার উনসত্তর নম্বর আয়াত দেখতে পারেন, সেখানে বলা হয়েছে ইন্নাহা বাকারাতুন সফরা, নিশ্চয় তা হবে হলুদ রঙের গাভী। আর সেই গাভী কোরবানির কথা এটা অন্য একটি প্রসঙ্গে, একটি মানুষকে হত্যা করা হয়েছিল, তো ওই মানুষটাকে কে হত্যা করেছে সেটা জানার জন্য আল্লাহ তাআলা একটি পদ্ধতি বলে দিয়েছিলেন যে তোমরা একটি গাভীকে কোরবানি করো, তারপরে সেই গাভীর মাংসকে নিহত ব্যক্তির দেহে আঘাত করো, তারপরে সে জীবিত হয়ে বলে দিবে যে আমাকে অমুকজন হত্যা করেছে। এরকমই ঘটনা বলা হয়েছে সূরা আল বাকারা সেই আয়াতে, যা আপনারা কখনো পড়েও দেখেননি, শুধু মানুষের মুখে শুনেছেন, বাস বকে দিয়েছেন। আর সেই আয়াতে ইয়াহুদিদের বেশি বেশি প্রশ্নের জন্য তারা কিভাবে ফেঁসে গেছিল সেই কথা বলা হয়েছে।
এটা ছিল একটা অন্য ব্যাপার। একটি মানুষকে হত্যা করা হয়েছে সেটা জানার জন্য এটা একটা পদ্ধতি আল্লাহ তাআলা দিয়েছিলেন শুধু ওই সময়ের জন্য। এই পদ্ধতি যদি এখন অবলম্বন করেন তাহলে তা হবে না। আর ওই গাভী কোরবানি আর এই যে ইয়াহুদিদের লাল গাভী কোরবানি, তো ওটার সাথে এটা সম্পর্ক কিভাবে এক হচ্ছে? এটা প্রচার করে বেড়াচ্ছে কিছু বড় বড় ইউটিউব চ্যানেল, যাদের ভিডিওতে আপনারা মাশাআল্লাহ সুবহানাল্লাহ কমেন্ট করে থাকেন। আর তাদের ভিডিওতে যে রেফারেন্স থাকে না, তারা যা ইচ্ছে তাই বকে দেয়। একথা যদি আমার বিশ্বাস না হয় তাহলে তাদের সম্পূর্ণ ভিডিও দেখুন, কোথায় তারা রেফারেন্স দিচ্ছে দেখুন। তো যাই হোক, আপনারা অনেক বুদ্ধিমান মানুষ, লাল গাভী সম্পর্কে নিয়ে পড়ে থাকুন। তবে সামনে মাসে আপনারা দেখতে পাবেন দাজ্জালকে, যদি আপনারা ইয়াহুদি হয়ে থাকেন বা ইয়াহুদিদের কথা বিশ্বাস করে থাকেন বা এইসব ফালতু ইউটিউবারদের কথা বিশ্বাস করে থাকেন। আর সবচেয়ে হাসির কথা কি জানেন, মুসলমানদের মধ্যে যে লাল গাভীর গল্প গুজব হয়ে থাকে, এটা ইয়াহুদিরা ভালোভাবে জানেই না যে লাল গাভী আসলে কি। আর ইয়াহুদিদের বেশিরভাগ মানুষ লাল গাভী সম্পর্কে কোনো চিন্তাই করে না। গুগলের মধ্যে কেউ একজন কিছু লিখে দিয়েছে বা ইউটিউবের মধ্যে কেউ একজন কিছু বলে দিয়েছে, আর মুসলমানরা শিয়ালের ডাকের মতো ডেকে যাচ্ছে। ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়াতে আমরা ভিডিও দেখার সময় একটু লজিক্যালি দিয়েও ভাবি না যে এই যা বলছে এগুলো কি সত্য, আর কোনো বিষয় নিয়ে তো আমরা পড়াশোনা করিই না। তো যাই হোক, আমাকে যা বলার বলে ফেলুন, তবে আপনাদেরকে শেষে এতটুকুই বলবো যে আপনারা পড়াশোনা করুন, আমার কথা বিশ্বাস করতে হবে না, আমি ভুলভাল বকে থাকি। আপনারা নিজেরাই সব কিছু দেখুন, কোরআন দেখুন, হাদিস দেখুন, বাইবেল দেখুন, এই সম্পর্কে জানুন, তাহলে বুঝতে পারবেন। আর কথা দিয়ে বলতে পারি যে আমার কাছ থেকে ভুলভাল তথ্য পাবেন না, আমি মানুষকে ধোকা দেওয়ার জন্য ভিডিও বানিয়ে থাকি না। তবে এতটুকু আমি বলতে পারি যে ইয়াহুদিরা মসজিদুল আকসা ভাঙার চেষ্টা করে থাকে, তবে সবাই না, আর এর পূর্বেও তারা করেছিল। আর সেটার কারণ হচ্ছে মুসলমানরা আল আকসাকে কতটা ভালোবাসে তা আমরা সবাই জানি। আর মুসলমানদেরকে শুধুমাত্র কষ্ট দেওয়ার জন্য বা ঝামেলা বাঁধানোর জন্য বা তাদেরকে সেখান থেকে হটিয়ে দেওয়ার জন্য আল আকসার ওপরে আঘাত করে থাকে। আর এর পূর্বেও দেখা গেছে মসজিদে আকসার ভিতরে হামলা হয়েছে, হয়তো তারা মসজিদ আকসাকে বেশি ভালোবাসে না, আর মুসলমানরা জান দিয়ে মসজিদ আকসাকে বাঁচানোর চেষ্টা করে থাকে, সেটা তো আমরা জানি। আর বর্তমানে আমার তো মনে হয় না যে অন্যান্য দেশ আল আকসা সম্পর্কে অতটা ভাবে। তো যাই হোক, ওখানকার খবর সবচেয়ে ওরাই ভালো জানে। আমরা যতটুকু দেখতে পাচ্ছি বা আমাদেরকে দেখানো হচ্ছে অতটুকুই আমরা বলতে পারবো। তবে আমি আপনাদেরকে এটাই বলবো যে এসব বিষয়গুলো নিয়ে বেশি মাথা ঘামিয়ে লাভ নেই। রোজা রমজানের মাস, আপনারা নামাজ পড়ুন, কোরআন পড়ুন, ইত্যাদি কাজ করুন, যেগুলো দরকারি সেগুলো করুন, ফরজ কাজগুলো করুন। বাড়তি জিনিস নিয়ে আপনাদের বেশি মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। আমি আপনাদেরকে সবসময় ভালো উপদেশ দেওয়ার চেষ্টা করে থাকি এবং রেফারেন্স ভিত্তিক আলোচনা করার চেষ্টা করে থাকি। বাকি অন্যান্য কিছু আমি বলতে চাই না। আমি শেষে আপনাদেরকে এতটুকুই বলবো যে আমার কাছ থেকে যে তথ্যটা পাবেন সেটা আশা করা যায় ভুল পাবেন না, কারণ আমি সব কিছু পড়াশোনা ও গবেষণা করার পরেই আপনাদেরকে জানিয়ে থাকি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।